বাড়ির লোকের কুটু কথা খুব কষ্ট দেয়, জেনেও অনেক বাড়ির লোকেই এমন এমন কথা বলে যেগুলো সহ্য করা না পেয়ে অনেকজনে অনেক কিছু বলে দেয়। তখন আমরা কি হই জানো? তখন বলে আমরা নাকি অনেক বড় হয়ে গেছি, ডানা গজায় গেছে, খুব বড় বড় কথা বলতে শিখে গেছি। এটা কোনোদিনও ভাবে না যে বড় হোক বা ছোট হোক, খারাপ কথা তো সবাই বলতে পারে। সেই কথা ছোটরা শুনুক বা বড়রা শুনুক, কষ্ট তো সবারই লাগবে। কেন বড়দের মন থাকে, ছোটদের কি মন থাকে না? ওদের কি কষ্ট লাগে না? এটা কোনোদিনও না ভেবে বড়রা বড় বড় জ্ঞান দিয়ে চলে যায়। আবার সেই কথাই যদি বাইরের কোনো মানুষ বলে, আর সেই কথা যদি বাড়ির লোক বলে যে তুই মুখে মুখে কথা বলছিস, তাহলে বলবে বাহ খুব ভালো করেছিস। তাহলে বলো তো বাড়িতে সহ্য করতে হবে, অথচ বাইরের কেউ বললে সেটা আমাদেরকে মুখের উপর বললে বা বা বলবে। তাহলে বলো তো কোনটা ঠিক আর কোনটা ভুল? এখন আর ভুল ঠিক আর আমি বিচার করি না, যেটা আমাকে ইচ্ছে করে সেটাই করি, আর যাকে যেটা বলার আমি সেটাই বলি। হ্যাঁ, কিছু কিছু সময়ে চুপ করে থাকতে হয়, তাই কোনো প্রশ্নের উত্তর না দিয়ে চুপ করে থাকাটা অনেকটা নিজেকে ভালো ভাবি বা নিজেকে সান্ত্বনা দিই যে এই কথাগুলো একদিন এইভাবে আমি যখন বলবো না, সময় পরিস্থিতি তোমাকে এই প্রশ্নের সামনে যখন দাঁড়াবে তখন তুমি নিজের উত্তরটা নিজেই বেছে নেবে। তাই আর কাউকে কিছু বলতে যাই না।
এ লাকি, খোল না, বেশি নাটক না। দেখলা এই মেয়েটা না এরমই করে। খোল, ঝাড়ু লাগাইতে হবে এখন। ওই যে ঝাড়ুটা নিয়ে যা। না না, তুই কর, আমি স্নান করে।
বন্ধুরা, এখন বৃষ্টি কমেই গেছে। কমে যাওয়ার পরে দেখো বাড়িতে এত গাছের কি অবস্থা হয়েছে, সব চারিদিকে ঘাসে ভর্তি হয়েছে। তাই দুজনে আজ আমার ডিউটি বন্ধ, তাই ভাবলাম দুজনে একটু গাছগুলোকে কেটে ছেটে পরিষ্কার করি। তো যেগুলো গাছের মধ্যে ফুল হয়েছিল দেখলাম ওখানে গিয়ে পরিষ্কার করতে গিয়ে একটা লঙ্কা গাছ, মানে এইগুলো না আগের বছরে লাগিয়েছিলাম, আর এই বছর লঙ্কা ফুলেছে। আর কখন যে ভিতরে ভিতরে এত বড় পেকে গেছে দেখতেও পারিনি। এত ছোট ছোট গাছে এত লঙ্কা যদি হয় দেখতে না কাকে ভালো লাগে বলো? তো এই লঙ্কাগুলো ছোট হয়েছে, অনেক বড় হয় কিন্তু ছোট হয়েছে, কিন্তু গাছটাতে দেখতে খুব দারুণ লাগছিল। তোমরাই দেখো কি সুন্দর লাগছে। আর এইগুলো লঙ্কা না প্রচুর ঝাল হয়। আছে কি বলো তো, আমি শুনছি যাদের বাড়িতে পয়সা থাকে তাদের বাড়িতে নাকি গোলাপ হয়, মানে এটা আমার ধারণা। বাড়িতে এত গোলাপ গাছ লাগায় কিন্তু তবু গোলাপ ফুল ফোটে না, ফোটে ছোট ছোটোগুলো, হয়তো ছোটো মোটো পয়সা আছে তার জন্য ছোটো মোটো গোলাপ ফুল ফোটে, তাই না রে? কি রে?
হ্যাঁ রে,
আমি জানি না, আমার কাকিমাকে আমি এই কথাটা বলেছিলাম যে যাদের বাড়িতে পয়সা থাকে তাদের বাড়িতে গোলাপ ফোটে।
কারণ কাকিমাদের বাড়িতে এত এত গোলাপ, এত বড় বড় থোক্কা থোক্কা হয়, আর আমাদের এত ছোট ছোট গোলাপ, তাও লাল না, পিঙ্ক কালার।
সত্যি কাকিমাদের, হ্যাঁ কতবার এনে লাগিয়েছি গোলাপ কিন্তু হয় না, ছোট ছোট গোলাপ হয় আর বেশি হয় না।
এই যে এত ছোট ছোট গোলাপ হয়,
কিন্তু আমাদের বাড়িতে সব রকমেরই ফুল থাকে, কিন্তু গোলাপ ফুলটা কেন যে হতে চায় না। আর এই যে আর এই যে দেখো আমাদের থ্রিস বেবি, প্রিন্স বেবি হয়, আমাদের থ্রিস বেবি হয়েছে।
এই যে কুড়ি দিছে রে এগুলো বড়।
তিনজনে কি সুন্দর ঘুমিয়ে আছে না? কিন্তু দেখো তোমরা কি বুঝতে পারছো এটা কি থ্রিন্স বেবি? না, এরা হচ্ছে, এরা দুইজন একসাথে হয়েছে এক মার, আর এটা হচ্ছে এর মাসির মেয়ে। তিনজনে কি সুন্দর শুয়ে আছে। আর সব থেকে বেশি এরা অত্যাচার করে কাকে জানো? এই যে এর গায়ের ওপরে চড়ে, কি করে, এত অত্যাচার এই বেচারাটা সহ্য করে। আর এ কিন্তু কিচ্ছু করে না, খুব ভালো টমিটা। ওই তুই তাহলে কর, আমি গেলাম। দি টাটা, এখনকার জন্য টাটা বলে দে।
এই যে এটা গাছ এখানে লাগাবো কয়দিন
এগুলো পরিষ্কার না করলে না বর্ষাকালে খুব কিন্তু জঙ্গল হয়ে যায়। দেখো এই গাছটাকে এখন যে কেটে দিলাম, এখন পরিষ্কার হয়ে গেছে, এখন পরিষ্কার হয়ে গেছে। আর নিচের গাছগুলোতেও একটু জীবন আসবে, ফুল ফুটবে। নিচে আছে আমাদের এই যে এই জবাটার জন্য এই গাছটা কাটা হলো। এই জবাটা হচ্ছে নীল জবা, ঠিক আছে? নীল জবার ফুল ফুটবে, বলছে না এটা নীল জবাটাই, যখন ফুটবে তখন দেখাবো নীল জবা।
জানি না, বলছে একজন নীল জবা।
তো তার জন্য ওটাকে আলো করার জন্য এখানে রেখে দিয়েছে। এই তো যাচ্ছে বারবার।
নিয়ে যা, নিয়ে যা, আরো ঘরে তুলা আছে, গাছের ফুল তুলতে না,
এই যে দেখো, দেখো এই আমাদের বাড়ির গাছের ফুল কত রকমের। হ্যাঁ, আর এই ফুলটা সব থেকে প্রিয়, এই যে টগর ফুলটা, এত দারুণ সেন্ট বাড়ায় না, এর থেকে আমাকে খুব ভালো লাগে।
আরো আছে
এর মানে এর সেন্টটাই, মানে গন্ধটা এত ভালো লাগে যে সেন্টটা আসলে পরে তৃপ্তি হয়ে যায়, শান্তি।
শান্তি।
তো চলো ফুল ছেঁড়াও হয়ে, হ্যাঁ কাছে ওইদিকে আছে, ফুল ছেঁড়াও হয়ে গেছে।
কাঁচিটা কোথায় রাখছিস?
আর সকালে উঠেই আমি আজকে আগে ডাঁটা শাক তুলতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা করা হয়নি। তো ডাঁটা শাকগুলো তুলে এখানে কেটে কেটে রেখেছি, তো ওগুলো এখন ধুবো, ধুয়ে টুয়ে তার জন্য ফুল তুলে নিলাম। ফুল তুলে এখন স্নান করতে যাব। অ্যাকচুয়ালি আমি তুলিনি, যেহেতু দিদি ওখানে পরিষ্কার করতেছিল, তো যে ডালগুলো কেটেছিল ওখান থেকে এই ফুলগুলো সব কালেক্ট করলো। আর আরও ফুল তোলা আছে বাড়িতে। স্নান করা হয়ে গেল। স্নান করার পরে ঠাকুর ঘরে আসলাম, পুজো দিতে হবে। তো পুজো দেওয়ার সময় তো আগে ঠাকুরটাকে মুছতে হবে। তো ভেতরে দেখলাম যে অনেক মানে টিনটা ফুটো হয়ে না ভেতরে, আর চারিদিকে যেহেতু ওর জানলা টাইপের মাটির, তো জানলা টাইপের বানানো ছিল, তো সেই ভেতর দিয়ে জল ঢুকে গিয়ে না ভেতরে একেবারে খাল গর্ত গর্ত হয়ে যায়, আর বৃষ্টির জল ওখানে ঢুকে না একদম দেখতে খুব বাজে লাগে ভেতরেরটা। বাইরে যতই পরিষ্কার থাকুক ভেতরে পরিষ্কার না থাকলে দেখতে ভালো লাগে না। তাই ভেতর শুদ্ধ পরিষ্কার করে সবটাই মুছে নিলাম।
কি আমার মায়ের নাইটি সেলাই হয়েছে? বলো না।
এখানে আসো, ওটা হচ্ছে আম,
নিয়ে আসো তো তুই। ওই যে একটা, ওই যে ওইদিকে একটা, ওই যে এটা ভালো না, ওই যে ওইটা নিয়ে
ওটা হচ্ছে আম। অপি
দাও।
খাবা?
খাবো আমি, তুমি খাবা?
খাবো আমি, তুমি খাবা?
ওখানে ওখানে তুমি খাবা না? টেস্টি টেস্টি পি অবি টেস্টি।
না না
অবি কি তুমি কি নিতে আসছো? আমটা পড়ে গেল। তুমি কি নিতে আসছো আমাকে বলো, এই যে আমাকে বলো কি নিতে আসছো বলো। অবি বলবা না?
বলে দাও, বলে দাও। এ দে না তাড়াতাড়ি।
ঠিক আছে আমি দিব না তাহলে, আমাকে বলো।
তুই যাও, ওই যে তুই
না আগে আমাকে বলতে। আমার পাশের বাড়ির ছোট্ট পিয়ে এসে চলে গেল। চলে যাওয়ার পরে আমার এখানে স্নান করে পুজো দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমার বটতলা, আর সব থেকে আমার এই প্রিয় জায়গা, যেখানে মন খুলে সব কিছু যা মনের ইচ্ছা হয় তাই খুলে বলি। এ কোনো দিনও কিছু বলেও না, আর কোনো কিছু কষ্ট হলেও ও উল্টে কিছু বলেও না, যেটা পারি সেটাই বলি। কি ঘর সুন্দর।
মাটির ঘরেই ঠাকুরের সুন্দর।
ঠিক আছে, তোকে শ্বশুর বাড়ি ওটাই দিব, ঠিক আছে?
কিরে সব কিছু নিছিস তো?
হ্যাঁ
রিপোর্ট সিপোর্ট সব নিছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওখানে আগে লাইনে দিয়ে দিবি, তারপরে এন্ট্রি করবি, নাহলে কিন্তু সে বউগুলো ঝগড়া করবে।
কালকে টিফিনটা ওখানে আছে, হ্যাঁ একটু বের করে একটু মাইরে দিস.
পারবো না, খাবি তুই, মাজবো আমি।
হ্যাঁ তুই মাছ।
গন্ধ উঠে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
জলের বোতল নিলি? নিয়ে নে একটু। ছাতা নিছিস?
খাতা
ওই যে ওটা নে না, উপরে বোতলটা, ওই যে স্প্রাইটের। হ্যাঁ,
একটা বোতলও নাই ভালো যে একটা নিয়ে যাবো।
একটা বোতল নিয়ে নিস আজকে কিনে,
এই বোতলগুলো তো মুখগুলো বড় আর ইয়ে হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে।
40-50 টাকা নিবে, একটা ভালো দেখে নিয়ে নিস, এমনি তো লাগবেও বাড়িতে। আর আমার জন্য আসার সময় একটা নুডলস আর শ্যাম্পু নিয়ে আসিস। নুডলস মানে ওই 5 টাকা দামের নুডলসগুলো।
এগুলো খেতে হয় না।
তোকে খেতে হয় না, আমাকে খেতে হয়। আজকে খাইতে পারবে না তো, ওই জন্য খেতে হয় না বলতেছে। मैं তো খাতি হুঁ। শ্যাম্পু নিয়ে আসিস। চশমা তুই তো আবার চশমিস।
হ্যাঁ নিয়ে এসছি তোর কাছে।
তো লেট হবে কিন্তু, যা তুই।
ঠিকঠাক আছে তো?
হ্যাঁ একদম পারফেক্ট।
আমি বাড়িতে যা করি, কিন্তু বাইরে গেলে অত ভিডিও করাটা আমি পছন্দ করি না, কারণ আমাকে ভালো লাগে না যেটা, সেটা আমি করতে একেবারে পছন্দ করি না। তো যা আছে বাড়িতেই আছে আমার স্বর্গ, এখানেই আমি যা পারি তোমাদেরকে শেয়ার করি। তো বাড়ি ফিরেই দেখলাম যে একটা পাখি, মানে যখন পরিষ্কার করতেছিলাম না গাছগুলো, তখনই দেখেছিলাম যে একটা ছোট্ট পাখি হয়তো মা ছাড়া হয়েছে, তো ডানা দিয়েও উঠতে পারছিল না, এখানেই আছে। তো ও একেবারে জঙ্গলের ভেতরে ঢুকে আছে, ওকে কেউ দেখতে পারেনি।
বেচারিটা আইসক্রিম আনছিল, হ্যাঁ তিনটা আইসক্রিম আনছে, হ্যাঁ, মার জন্য, আমার জন্য আর ওর জন্য। কিন্তু দুঃখের বিষয় কি না হয়ে গেছে, বাড়ি পৌঁছাচ্ছে তখন মনে পড়লো ওর তো আজকে উপোস আছে। কিন্তু দাদা যে কারণে খেতে আসছিল কাছ থেকে, তো দাদাকে দিয়ে দিলাম, দাদা একটা, আমি একটা, বোন একটা, না বোন খায়নি, মা একটা। মাও আসেনি এখনও, মারটা তো গলে মানে জল হয়ে যাবে। আয় মোটু আয়। এই যে এইটার নাম হচ্ছে মোটু। কেন মোটু রাখছিলাম বলো তো? জন্মের সময় এত পাতলা ছিল, ভাবছিলাম মানে বাঁচবেই না।
যখন জন্মের সময়
এখন তো হয়েছে একটু গোলু বলু গোলু বলু গোলু বলু। ডক্টর থেকে আসলো এখনই, হসপিটাল থেকে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হওয়ার পরে আমি ভাবলাম যে বাইরের খাবার না খেয়ে বাড়িতে একটু যদি ভালো কিছু বানা যায় তো সবাই পছন্দ করে। তো সেটাই করলাম যে পুজো দেওয়ার পরে একটু ভেজের মতো সিঙ্গারার মতো বানাতে চেষ্টা করলাম, কিন্তু সিঙ্গারা তো সবাই খায় বাইরে, তো ভাবলাম একটু আজকে অন্য রকমের বানাই। আর বাড়িতে সবাই টিভি দেখতেছে, আর দাদা এসে একটু তো রেস্ট লাগবে, তার জন্য ও ফোন চালাচ্ছে। তো চলো আমি ভাবলাম যে আমিই আজকে বানাই। তো সত্যি করে বলছি, যেটা আমি বানিয়েছিলাম দেখতেও সুন্দর যেমন, খেতেও স্বাদ হয়েছে। তবে সবজিটা আগে বানিয়ে নিয়েছিলাম, ভাবছিলাম সিঙ্গারা বানাবো, কিন্তু সিঙ্গারাটা আর বানানো হলো না, বানিয়ে নিলাম এটা। জানি না এটাকে কী বলে, কিন্তু আমার নতুনভাবে বানিয়েছি, কিন্তু দেখতেও ভালো হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। আর এটার নাম যে কি আমি এটা জানি না, হ্যাঁ, তাই তোমাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি, নাম জানি না আমি এটার। কিন্তু বানানোর পরে কাঁচাতে যেমন দেখতে সুন্দর হয়েছে, তার থেকেও বেশি সুন্দর হয়েছে ভেজে তোলার পর। সত্যি বলছি, দেখতে না দারুণ লাগছিল, মানে খেতেই চাচ্ছিল না মনটা আমার, দেখতেই ইচ্ছে করছিল। তার সঙ্গে চাটনিও বানিয়েছিলাম। তো দেখো সব রেডি হয়ে গেছে, এখন দাদা ওইদিকে খেতে বসে গেছে, আর মা, দিদি, আমি একসঙ্গে টিভি দেখতে দেখতে মানে 7টার সময় নাস্তা করতেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখতেছি, কালকে আসবো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ততক্ষণে আমরা খাই, টাটা, বাই বাই। আরও আসছি কালকে একটা নতুন ভিডিও নিয়ে।